আলিপুরদুয়ারের চিলাপাতা জঙ্গলের ভেতরে থাকা নলরাজার গড় পরিদর্শনে হেরিটেজ সোসাইটি। 1968 সালে রাজ্য পুরাতত্ত্ব বিভাগের উদ্যোগে খনন কার্য চালানো হয়েছিল। এই নল রাজার গড় গুপ্ত যুগের একটি দুর্গ হিসেবে উল্লেখ করা হয়েছিল। যদিও 150 বছরের পুরনো এই স্থাপত্য এখনও হেরিটেজ তকমা পায়নি। এই স্থাপত্যকে হেরিটেজ তকমা দিতে কাজ শুরু করলো আলিপুরদুয়ার হেরিটেজ সোসাইটি। সোসাইটির সদস্যরা জানিয়েছেন, যাবতীয় তথ্য সংগ্রহ করে এটিকে হেরিটেজ তকমা দেওয়ার কাজ শুরু করা হয়েছে। এটা প্রাচীন স্থাপত্য, এখনও প্রাচীনের একটা অংশ রয়েছে। এখানে বহু পর্যটক আসেন। ইতিহাসপ্রেমী ছাত্রছাত্রীদের কাছে এই স্থাপত্য একটি রসদ হতে পারে। হেরিটেজ সোসাইটি এটিকে হেরিটেজ তকমা দিতে রাজ্য সরকারকে জানাবে। পর্যটকরা সাধারণত এটিকে নল রাজার গড় হিসেবে চেনেন। এখানে নল রাজা তার সৈন্য সামন্ত রাখতেন। এখানে উঁচু পাথরের ঢিবি ছাড়া অবশিষ্ট কিছু নেই। জলদাপাড়া জঙ্গলের ভেতরে এটির অবস্থান হওয়ায় ইতিহাসকে উপলব্ধি করতে অনেক পর্যটক ছুটে যান। ডিএফও পারভিন কাসোয়ান জানিয়েছেন, এখানে তথ্য সমৃদ্ধি বোর্ড লাগানো হলে অনেকে অনেক কিছুই জানতে পারবেন। শেষ পর্যন্ত নলরাজার গড় নিয়ে হেরিটেজ সোসাইটির উদ্যোগ নিয়েছেন। শীঘ্রই খুলে যাচ্ছে নলরাজার গড়ের স্থাপত্যর ইতিহাসটি। এটিকে আরও আকর্ষণীয় করে তোলা হবে। পর্যটক এবং ইতিহাস প্রেমীরা জানতে পারবেন নানা অজানা তথ্য।
সবাই জানি যে এই নলরাজার গড়টা সুপ্রাচীন, সেই 1500 বছরের প্রাচীন ইতিহাস সমৃদ্ধ। সেটা এই মুহূর্তে কোন অবস্থায় আছে, আগামী দিনে ছাত্রছাত্রী থেকে শুরু করে পর্যটক সমস্ত মানুষের কাছে এই নলরাজার গড়ের যে প্রাচীন ইতিহাস এবং যেটাকে আমরা মনে করি আমাদের গৌরব, সেটাকে ঐতিহাসিক আলোকে তুলে ধরা তার মূল একটা কাজ আলিপুরদুয়ার হেরিটেজ সোসাইটি করবে। এর সঙ্গে যুক্ত যারা আছেন আমাদের বিশেষজ্ঞরা, তারা তাদের মতন করে আজকে প্রাথমিক ভিজিটটা করলেন। আমাদের এখানে সম্মানীয় ডিএফও আইএফএস প্রবীণ কাসওয়ান উপস্থিত ছিলেন, তিনি আমাদেরকে পুরো বিষয়টা গাইড করলেন এবং এরপরে আলিপুরদুয়ার বিশ্ববিদ্যালয় এবং হেরিটেজ সোসাইটি সম্ভবত যুগ্মভাবে আগামীতে এখানে আরও রক্ষণাবেক্ষণ, পরিষ্কার পরিচ্ছন্নতার কাজ করবে, যার মধ্য দিয়ে আমি মনে করি আমাদের এলাকার পর্যটনও একটা খুব ভালো দিক উঠে আসবে পর্যটনের ক্ষেত্রে।
আমাদের এই হেরিটেজ কমিটির প্রধান যে উদ্দেশ্য তা হলো আমাদের জেলার কৃষ্টি এবং সংস্কৃতিকে বাংলা তথা ভারতের কাছে তুলে ধরা। আলিপুরদুয়ার জেলা মানেই শুধুমাত্র অরণ্য দিয়ে ঘেরা একটি ভূখণ্ড নয়, এখানে সভ্যতা ও সংস্কৃতি যথেষ্ট বিকশিত এবং বহু শতাব্দী ধরে এখানে মানুষ সভ্যতার বিকাশ দেখেছেন। এটাকে বহির্বিশ্বের কাছে তুলে ধরাই প্রধান লক্ষ্য। আলিপুরদুয়ার জেলায় সংস্কৃতির বহু উপাদান রয়েছে, কিন্তু এতদিন পর্যন্ত সংরক্ষণের অভাবে বা এ বিষয়ে যে সচেতনতা, তা তৈরি করা যায়নি বলে হয়তো মানুষের কাছে এই খবরগুলি নেই। তো সেই উদ্দেশ্যেই এই আলিপুরদুয়ার জেলা হেরিটেজ কমিটি তৈরি করা হয়েছে। সেই কমিটির কাজ হিসেবেই আজকে আমরা প্রথম ফিল্ড ভিজিটে এসেছি এই চিলাপাতা ফরেস্টের মধ্যে নলরাজার গড়ে। প্রাথমিকভাবে এই নলরাজার গড়ের যে স্থাপত্য, তাকে নিজের চোখে দেখা, যারা গবেষক রয়েছেন তাদেরকে দেখানো এবং প্রশাসনিক এবং বিশ্ববিদ্যালয়ের প্রধান যিনি রয়েছেন তারা নিজেরা দেখছেন এগুলো। এরই সাথে সাথে আলিপুরদুয়ার জেলা জুড়ে আরও বহু অংশ রয়েছে, সংস্কৃতির উপাদান রয়েছে, যেমন রয়েছে আমাদের ওদিকে নলরাজার গড়ের পরে আমরা যেতে পারি বঞ্চুকামারি মসজিদ, সেটাও শতবর্ষ অতিক্রান্ত হয়েছে। আমরা যেতে পারি প্রাচীন কোচবিহারের রাজধানী বলে যেটা চেচাখেতা গড়, সেখানে যেতে পারি। আমরা যেতে পারি পূর্ব ভারতের সবথেকে বড় মুদ্রা ভাণ্ডার যেখান থেকে আবিষ্কার হয়েছিল। এরকম বহু জায়গা আছে যেগুলো কিন্তু সংরক্ষণের যোগ্য।
এই ধরনের যে হেরিটেজ সোসাইটির যে ইনিশিয়েটিভ, সেখানে আমরা যুক্ত হতে চাই, কেননা এটা দাঁড়িয়ে থাকবে গবেষণার উপর বেস করে। সেক্ষেত্রে এই সাইটগুলোর যে পপুলারিটি বা আমাদের ইউনিভার্সিটির যারা এর ব্যাপারে বিশেষজ্ঞ রয়েছেন, এমনকি আমাদের স্টুডেন্টসরাও সময়ে সময়ে এসে এগুলোর স্টাডির কাজে যুক্ত হতে পারে। এবং আমার ধারণা ভবিষ্যতে যেভাবে প্রোগ্রামটা চলছে, প্ল্যানিংটা চলছে, সেক্ষেত্রে এটা আলিপুরদুয়ার ডিস্ট্রিক্টের জন্য অত্যন্ত সুখবর। এবং এটা সময় লাগলেও ভবিষ্যতে এর যে একটি সরকারিভাবে যে এর অনুমোদন, সেগুলো নিশ্চয়ই সম্ভব হবে।
সন্দীপ অটো লাইনে চলছে ধামাকা অফার। মাত্র 99,600 টাকায় গ্ল্যামার ক্লাসিক এখন অন রোড। এছাড়াও 1 টাকা ফাইন্যান্স, জিরো ডাউন পেমেন্ট করে গাড়ি এখন হাতের মুঠোয়। এছাড়াও রয়েছে যে কোনো কোম্পানির গাড়ি ন্যায্য মূল্যে এক্সচেঞ্জ করার সুযোগ। এছাড়াও একাধিক অফার। তাই আজই চলে আসুন সন্দীপ অটো লাইনে। ঠিকানা পিএন রোড, কোচবিহার। বিশদে জানতে কল করুন 9832077848 অথবা 9289922698 এই নম্বরে।